আজকের এই সৎসঙ্গে ঠাকুরের যারা পবিত্র পঞ্জাধারী কর্মীবৃন্দরা আছেন তাকে আমার প্রণাম, শ্রদ্ধা মিশ্রিত শ্রদ্ধানন্দিত রা ও জয়গুরু। আর অমৃত পথযাত্রী আমার গুরু ভাই, দাদারা, মায়েরা, ছোট ভাই বোনেরা, সবাইকে আমি যথাস্থানে শ্রদ্ধা, নিষ্ঠা ও জয়গুরু জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। ঠাকুরের একটি বাণী আছে, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এ নাম জপে, কাটেই অকাল জমভীতি। সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এ নাম জপে, কাটেই অকাল জমভীতি। অনুস্মৃতি প্রথম খণ্ড, সাধনা অধ্যায়ের 17 নম্বর বাণী। এক্ষুনি নে, কোনো দিনক্ষণের ব্যাপার নয়। আমরা আগে জানতাম যে যারা কুলগুরুর দীক্ষা নিতে চান তাদের কত দিন পাঁজি দেখে দিন ক্ষণ বার করতে হতো, তারপরে কত অনুষ্ঠান ইত্যাদি করে ইয়ে করে তারপর কুলগুরু আসতেন, তিনি দীক্ষা দান করতেন। কিন্তু সদ্গুরু যখন আসেন তখন তার জন্য কোনো দিনক্ষণ সময়ের দরকার নেই দীক্ষা নেওয়ার জন্য। ঠাকুর বললেন যেরকম জন্মের কোনো দিনক্ষণ হয় না আর মরণেরও কোনো দিনক্ষণ হয় না, সেই রকম সদ্গুরুর দীক্ষা গ্রহণের জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন নেই। সবাই সদ্গুরুর দীক্ষা যে কোনো সময়ই নিতে পারে, তবে যিনি দীক্ষাদাতা তার যাতে অশৌচ না থাকে। একটা জায়গায় আমি পড়ছিলাম, যদি কাঁধে ওই ইয়েটাও থাকে যে সব বহন করে নিয়ে যাচ্ছে, ওটাও যদি থাকে, আর সেই সময়ও সে যদি দীক্ষা নিতে চায় তাহলে সেই সময়ও সে কিন্তু দীক্ষা নিয়ে নিতে পারে। কোনো একটা জায়গায় আমি এই কথাটা পড়েছিলাম। ঠাকুর যেরকম করেই হোক না কেন মানুষকে আকারে প্রকারে সবসময় এই মেসেজটা মানুষের মনের মধ্যে গেঁথে দিতে চাইতেন যে দীক্ষা নাও, সৎমন্ত্র গ্রহণ করো। তাই তিনি 10 কোটি লোকের কথা বলেছিলেন, 10 কোটি দীক্ষার কথা তিনি বলেছিলেন। জামতাড়ার এক ভদ্রলোক এসেছেন দেওঘরে, ঠাকুর তখন দেওঘরে ছিলেন। জামতাড়ার সেই ভদ্রলোক তার বসন আর যা আভূষণটা যা পরেছেন, আংটি টাংটি পরেছেন, যেরকম কথা বলার ধরন ধারণ, তাতেই তাকে মনে হচ্ছিল খুব ধনাঢ্য ব্যক্তি। জামতাড়াটা কিন্তু খুব একটা দূরে নেই, দেওঘর থেকে প্রায় 60-70 কিলোমিটার দূরে হবে বা 80 কিলোমিটার হবে। তিনি এসেছেন ঠাকুরের কাছে। তিনি জীবনের নানা সমস্যার কথা বলছেন যে আমার তো আর্থিক কোনো কষ্ট নয়, কিন্তু বাড়িতে শান্তি নেই, কিন্তু বাড়িতে শান্তি নেই। আপনি যদি দয়া করে একটু বলে দেন কিভাবে আমার বাড়িতে শান্তি হবে, আমি ভালো করে থাকতে পারবো। তখন ঠাকুর ঠাকুর এখন যখন বলছেন তখন যে যখন এসেই পড়েছো, আমি তো কই সুরির দোকানে যখন এসেছো তখন এক গ্লাস খাও। আমি তো কই সুরির দোকানে যখন এসেছো তখন এক গ্লাস খাও। তখন সেই লোকটা মনে মনে ভাবছেন, আমি ঠাকুরকে জিজ্ঞাসা করলাম যে আমার জীবনের সমস্যা এটা কিভাবে দূর হবে, আর ঠাকুর বলছেন আমি কই সুরির দোকানে যখন এসেছো এক গ্লাস খাও। পাশের এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন ঠাকুর কি বলতে চান? তখন তিনি বোঝালেন, সেই পার্শ্বদ ভক্ত বোঝালেন যে তুমি যখন ঠাকুরের কাছে এসেছো তখন ঠাকুরের সৎমন্ত্র গ্রহণ করে নিয়েই বাড়ি ফিরো, এটাই ঠাকুর বলতে চাইছেন। তখন তিনি সৎমন্ত্র গ্রহণ করলেন। এই যুগে যুগে তিনি এসেছেন আর বারবার একটা কথাই তিনি বলে গেছেন। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন, কহে প্রভু নিত্যানন্দ জীব সব হইল অন্ধ, কেহ না পাইল হরিনাম। কহে প্রভু নিত্যানন্দ জীব সব হইল অন্ধ, কেহ না পাইল হরিনাম। এক নিবেদন তোরে নয়নে দেখিবে যারে, কৃপা করি লয়বে নাম। নয়নে দেখিবে যারে, হ্যাঁ, জীব সব হইল অন্ধ, মানে চোখ থাকা সত্ত্বেও আমরা অন্ধ হয়ে পড়লাম, কেননা আমরা এই সৎনাম গ্রহণ করলাম না। জীব যদি সৎনাম গ্রহণ না করে, মানুষ যদি সৎনাম গ্রহণ না করে, সে একটা অন্ধের মতোই। অন্ধরা যেরকম এদিকে ঠোক্কর খায় ওদিকে ঠোক্কর খায়, সেরকম সংসার জীবনে যদি আমি সদ্গুরুকে গ্রহণ করে না চলি, সৎমন্ত্র না নিই, শ্রদ্ধার সঙ্গে পালন যদি না করি, তাহলে এই গ্রহ দোষ বিপত্তি প্রবৃত্তি কত কিছু আছে, আসক্তি, সব জায়গায় আমাকে ঠোক্কর খেতে হবে কিন্তু। সেই জন্য তিনি বলছেন, গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, এক নিবেদন তোরে নয়নে দেখিবে যারে, কৃপা করে লওয়াইবে না। যাকেই তুমি নিজের চোখে দেখবে তাকেই কিন্তু সৎনাম গ্রহণ করাবে। যীশু খ্রিস্ট এসেছিলেন, জিসাস ক্রাইস্ট এসেছিলেন, তিনিও চেয়েছিলেন তার ভক্তেরা যাতে মানুষ ধরার জেলে হয়ে পড়ুক, মানুষ ধরার জেলে হয়ে পড়ুক। যেন কেন প্রকারেণ তিনি মানুষকে ধরতে চেয়েছিলেন। কেন? তারা যাতে সুখে শান্তিতে ভালো মানুষ হয়ে উঠতে, সুখে শান্তিতে থাকতে পারে, তারা যাতে ভালো মানুষ হয়ে উঠতে পারে। ঠাকুর বললেন, আমি তো মানুষের কাঙাল, আমি তো মানুষের কাঙাল, মানুষের প্রতি তৃষ্ণা যেন আমার কখনোই মেটে না। জিজ্ঞাসা আসতে পারে যে কেন তিনি যখন আসেন, মানুষ তনু নিয়ে যখন তিনি আসেন, কেন এই সতনাম বিতরণের জন্য এত মানে ইয়ে হয়ে পড়েন, আকুল হয়ে পড়েন? তো প্রেরিত পুরুষ যখন পৃথিবীতে আসেন তখন আপামার জনসাধারণকে সৎ নামে দীক্ষিত করবার জন্য তিনি নিয়োগ করেন ভক্ত শিষ্যগণকে। হয়তো জিজ্ঞাসা আসতে পারে, পরম পুরুষ কেন এইভাবে মানুষকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হন? এটা প্রিয় পরম বই, শ্রদ্ধেয় দেবীদা লিখেছেন, দেবী প্রসাদ মুখোপাধ্যায় তার প্রিয় পরম বইয়ের পেজ নম্বর 70-তে লেখা আছে, হয়তো জিজ্ঞাসা আসতে পারে, পরম পুরুষ কেন এইভাবে মানুষকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হন, কেন সকলকে সৎ নামে দীক্ষিত করে তুলতে ব্যস্ত হন? উত্তর হচ্ছে, তিনি যে একমাত্র বৃত্তি অধীশ পুরুষ, বৃত্তির কবলে যে মুহ্যমান হয়ে থাকে সে শান্তি স্বস্তির পথ পায় না। মানুষ যদি ওই বৃত্তি অধীশ পুরুষের প্রতি আসক্ত হয়, ভালোবাসে তাকে, তাহলেই সে কাটাতে পারে বৃত্তির বাঁধন। সেই যখন সেই বৃত্তি অধীশ সেই সদ্গুরুকে যখন আমরা ধরি, তখন এই যে অষ্টপাশ বা প্রবৃত্তি বৃত্তি প্রবৃত্তির যেটা বন্ধন, তখনই আমরা কাটিয়ে উঠতে পারি। 1941 সালে পাবনায় থাকতে থাকতে ঠাকুর একদিন কর্মীবৃন্দকে বলেছিলেন, আপনাদের প্রধান কাজ হলো দীক্ষাদান। যত মানুষকে দীক্ষিত করে তুলতে পারবেন, যজন যাজন ইষ্টভীতি ও সদাচারে অভ্যস্ত করে তুলতে পারবেন, জানবেন ততগুলি মানুষকে জীবনের পথে টেনে আনা হলো, জীবনের পথে টেনে আনা হলো। কারণ ইষ্ট হলেন মূর্ত মঙ্গল। এই দীক্ষা আনতে আবার পারস্পরিকতা ও সংহতি, তাতে পরস্পর পরস্পরের বৈষয়িক উন্নতিরও সহায়ক হয়ে উঠবে। মানে দীক্ষা নিলে ভালোভাবে চললে আমরা নিজেরাও ভালো হয়ে উঠি, আর তার সাথে সাথে আমার যে পরিবেশ, সেই পরিবেশকেও আমরা নিজের জীবনের জন্য সহায়ক করে তুলতে পারি। আবার ঠাকুর একদিন বলছিলেন, দেখুন অনেকে আমরা অনেক নীতি আওড়াই, হ্যাঁ, অনেকে যারা সদ্গুরুর দীক্ষিত নয় তারা অনেক শাস্ত্র ইত্যাদি পড়ে জ্ঞানের কথা বলে, উপদেশের কথা বলে, কিন্তু সেই উপদেশ আর সেই নীতিগুলি যদি প্রকৃতপক্ষে আচরণে যদি না থাকে তাহলে সেটা একটা হাওয়াই কথার মতন হয়ে যায়, হাওয়াতে কথা আসে হাওয়াতেই বেরিয়ে যায়। ঠাকুর কথা প্রসঙ্গে একদিন বলছিলেন, একটা নাটক পড়ে যা বোধ করা যায় আর সুদক্ষ অভিনেতারা তখন যখন তা অভিনয় করবে তা দেখে যা বোধ হয়, এই দুইয়ের মধ্যে কিন্তু আসমান জমিন ফরক। সেই জন্য আচরণ সিদ্ধ আচার্যকে ধরতে হয়, সেই জন্য আচরণ সিদ্ধ আচার্যকে ধরতে হয়, শ্রদ্ধার সঙ্গে তার সঙ্গ ও সেবা করতে হয়, তার প্রত্যেকটি চলা বলা করা ও অভিব্যক্তির ভিতর ধর্ম হাত পা মেলে হেঁটে বেড়ায়। ধর্ম হাত পা মেলে হেঁটে বেড়ায়। ধর্মকে আমরা বইয়ের পাতায় শুধু রেখে দিয়েছি, ধর্মকে আমরা শুধু মন্দিরের মধ্যে রেখে দিয়েছি। ধর্মকে আমরা ভাবি যে একটু ধূপকাঠি জ্বেলে দিলাম, একটু উপবাস করে দিলাম, দুটো দুটো শ্লোক ইত্যাদি পড়ে নিলাম বা টিভিতে বা কিছু কথা শুনে নিলাম, তখন মনে হয় যেন আমি ধার্মিক হয়ে পড়েছি। কিন্তু তাই নয়, তা নয়। ঠাকুর বলছেন সেই জন্য আচরণ সিদ্ধ আচার্যকে ধরতে হয়, শ্রদ্ধার সঙ্গে তার সঙ্গ ও সেবা করতে হয়। তার প্রত্যেকটি চলা বলা করা ও অভিব্যক্তির ভিতর ধর্ম হাত পা মেলে হেঁটে বেড়ায়। ধর্মের এই চলমান জীবন্ত রূপ না দেখলে অন্তরে ধর্ম সঞ্চারিত হবে কি করে? অন্তরে বলছেন ধর্ম যদি অন্তরের মধ্যে সঞ্চারিত না হয় তাহলে আমরা কি করে সেই ধর্মকে বুঝবো? ঠাকুর বলছেন নারী পুরুষের ভালোবাসা যতই থাক না কেন, যদি তারা বিয়ে না করে তাহলে কিন্তু একের অন্যকে স্বভাব হওয়ার বুদ্ধি আসে না। বিয়ে করলে, নারী পুরুষ বিয়ে করলে তবেই তো স্বভাব হওয়ার বুদ্ধি আসে। সেই রকম আমরা যখন সদ্গুরু পুরুষোত্তমকে দীক্ষার মাধ্যমে, সদ্দীক্ষার মাধ্যমে যখন গ্রহণ করি, তাকে যখন ভালোবাসি, তাকে সয়ে বয়ে জীবনে নিয়ে চলি, তখনই আমাদের জীবনে মঙ্গল আসে। তখনই আমার জন্য একটা মানুষ ঠাকুরের কাছে এলো, তার জীবনের অনেক অশান্তি, কষ্ট ইত্যাদির কথা ঠাকুরকে বলছে। তখন ঠাকুর বললেন, শোনো, ঈশ্বরের নাম নিতে হয়, ঈশ্বরের নাম নিতে হয়, তাকে খুব ভালোবাসতে হয়, তাকে খুব ভালোবাসতে হয়। তখন সে বলল, নাম করবো কেমন করে, নাম নেব কেমন করে? তখন ঠাকুর উপস্থিত কোনো ঋত্বিকদা বা যে ঋত্বিকদা ওখানে প্রেজেন্ট নয় তার নাম ধরে বলতেন, অমুকের কাছে চলে যাও, সে তোমাকে বুঝিয়ে দেবে কিভাবে নাম করতে হয়। তার মানে ইনডাইরেক্টলি তিনি বলতে চাইছিলেন যে অমুক ঋত্বিকদার কাছে গিয়ে তুমি জীবনের অস্থির বৃদ্ধির যেটা নিয়ম, দীক্ষা নিয়ে কিভাবে পালন করে চলতে হবে, সেই নিয়মগুলি তুমি জেনে নাও। আমরা জানি যখন পুরুষোত্তম আসেন, ঠাকুর যখন এসেছিলেন, বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে তার যে মিশন, সেই মিশনকে তিনি প্রচারিত করার চেষ্টা করেছিলেন। সেই মিশনের অন্তর্গত ছিল তপোবন বিদ্যালয়। তিনি শিক্ষার একটা নতুন প্রণালী মানুষকে দেখাতে চেয়েছিলেন, বোঝাতে চেয়েছিলেন। সেই তপোবন বিদ্যালয়ের ভার দিয়েছিলেন শ্রদ্ধেয় পঞ্চানন সরকারদার উপরে। পঞ্চানন সরকারদা ডবল MA ছিলেন, অধ্যাপকতা করতেন। তিনি ঠাকুরের কাছে আবার পার্মানেন্টলি এসে যান, এসে ঠাকুরের কাছে থাকেন। ঠাকুর একবার হঠাৎ করে তার মাথায় খেয়াল এলো যে 3 বছরের মধ্যে প্রবেশিকা পরীক্ষা উত্তীর্ণ করাতে হবে। 3 বছর, যে ABCDও জানে না, অ আ ক খও জানে না, তাকে এমন ভাবে পড়াতে হবে যাতে 3 বছরে সে প্রবেশিকা পরীক্ষা উত্তীর্ণ হতে পারে। এই দায়িত্ব পঞ্চানন সরকার তার উপরেও এসে পড়লো, যেহেতু তপোবন বিদ্যালয়ের তিনি প্রধান শিক্ষক, হেডমাস্টার। তো ঠাকুর সবাইকে সবাইকে ইন্সপায়ার করা শুরু করলেন। হ্যাঁ, মানে সেখানে বয়সের কোনো মানে ঠিক ঠিকানা ছিল না। মানে বৃদ্ধ মহিলাদেরকেও, মায়েদেরকেও ঠাকুর বলতেন, যাও ওই পঞ্চানন্দার কাছে চলে যাও, ওই তপোবনে চলে যাও। তো ঠাকুরের এই কথা শুনে আবাল বৃদ্ধ বনিতা সবাই পঞ্চানন্দার কাছে, ওখানে তপোবন বিদ্যালয়ে যে ঠাকুর বলেছেন যে 3 বছরের মধ্যে প্রবেশিকা পাস করতে হবে। তো পঞ্চানন্দা পড়ানো শুরু করলেন। তারপরে দেখলেন তো মহা মুশকিল, কিছুই জানে না, তাদেরকে কিভাবে পড়াবো আমি। তখন ঠাকুরের কাছে বললেন, ঠাকুর দয়া করে আমাকে অব্যাহতি দিন, এই কাজ আমার দ্বারা হবে না, এই কাজ আমার দ্বারা হবে না। ঠাকুর তাকিয়ে আছেন। তখন তিনি বলছেন যে কিছুই তাদের কোনো বেসিক নলেজ নেই, বেসিক জ্ঞান নেই, আর তাদেরকে আপনি আমাকে পড়াতে বলেছেন, হ্যাঁ এটা সম্ভব নয় আমার পক্ষে, আমাকে দয়া করে মানে এই দায়িত্ব থেকে ডিসচার্জ করে দিন। তখন ঠাকুর বলছেন, আচ্ছা পঞ্চানন্দা, ধোপাকে আপনি কেমন কাপড় দেন, ধোপাকে কেমন কাপড় দেন? পঞ্চানন্দা বলে, এটা আর কি বিরাট জিনিস, যেসব খুব ময়লা টয়লা কাপড় যেটা আমরা নিজেরা ধুয়ে সাফ করতে পারি না, সেই কাপড়গুলো আমরা ধোপাকে দেই। তখন ঠাকুর হেসে বলছেন, আপনি কেমন ধোপা যে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় আপনি চাইছেন, আপনি কেমন ধোপা যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চাইছেন। সদ্য পঞ্চানন্দা বুঝলেন যে ঠাকুরের কথার এই মিনিংটা কি। তখন ঠাকুরকে হাত জোর করে বললেন, ঠাকুর আপনি আশীর্বাদ দিন, যেটা আপনি বলেছেন সেটা যেন আমি করে উঠতে পারি। ওনার মনের মধ্যে অন্তরে এই কথাটা লেগেছে, কেন উনি দীর্ঘ বছর অধ্যাপকতা করেছিলেন। তো যাই হোক, আবার কিছু মাস কেটেছে, আবার এসে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি তো অনেক চেষ্টা করলাম, আমি তো অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি ঠাকুর পেরে উঠতে পারছি না। যদি আমাদের তপোবন বিদ্যালয়ের রেজাল্ট যদি খারাপ হয় তাহলে আপনি কিন্তু আমাকে দোষী করবেন না, আপনি আমাকে দোষী করবেন না, আমি অনেক চেষ্টা করেছি। এইভাবে তো হয় না, যাদের কোনো নলেজ নেই তাদেরকে আপনি বলছেন যে ইয়ে করতে হয়, মেরিট নেই তাদের, ঠাকুর হেসে বললেন, পঞ্চানন্দা, প্রেম দিয়ে মেরিটকে ক্রিয়েট করা যেতে পারে। প্রেম দিয়ে, out of love knowledge can be created, merit can be created. হ্যাঁ, মেরিটকে ক্রিয়েট করা যেতে পারে প্রেম দিয়ে। বলে এটা একটা আপনি নতুন কথা বলছেন ঠাকুর, এটা তো কোথাও আমি পড়িনি, দেখিনি, শুনিনি যে মানুষকে প্রেম করলে তার মেরিট গজিয়ে উঠবে। এটা হয় কি করে, একটু বলুন ভালো ইয়ে করে। ঠাকুর বললেন, সময় আসুক পঞ্চানন্দা, তখন আপনাকে এই জিনিসটা আমি দেখাবো। তার কিছুদিন পর পঞ্চানন্দা যখন আবার এসছেন ঠাকুরের কাছে, একটা ছোট কুকুর, তার চারটে বাচ্চা, তারা দুধ খাচ্ছে, মায়ের দুধ খাচ্ছে। ছোট বাচ্চা একটা দেখিয়ে ঠাকুর বললেন, ওই বাচ্চাটাকে পঞ্চানন্দা আপনি বাড়িতে নিয়ে যান, হ্যাঁ, ওকে রাখুন নিজের কাছে। পঞ্চানন্দা খুব খুশি হলেন, একটা ছোট কুকুরের বাচ্চা নিয়ে গেছেন নিজের বাড়িতে। কিছু মাস কেটেছে। পঞ্চানন্দা যখনই তপোবন বিদ্যালয়ে যান, ঠাকুরকে প্রণাম করে তারপর তপোবন বিদ্যালয়ে যান। একদিন প্রণাম করছেন, ঠাকুর বললেন, ওই কুকুরের বাচ্চাটা আপনি নিয়ে গেছিলেন পঞ্চানন্দা কেমন আছে? বললো, ঠাকুর ও তো এখন খুব অনেকটা বড় হয়ে উঠেছে, বড় হয়ে গেছে। আর জানেন ঠাকুর, আমি যা বলি সে তাই করে, বসতে বললে বসে, দাঁড়াতে বললে দাঁড়ায়, খেতে দিলে খায়, মানা করলে খায় না। আমি যখন যাই, যখন বলি সঙ্গে আয়, তখন সঙ্গে আসে। হ্যাঁ, সব কত কথা মানে ঠাকুর ও আমার। ঠাকুর বললেন, ওকে কি এনেছেন এখন আপনি? বললো, হ্যাঁ, ওই বেড়ার ধারে ও দাঁড়িয়ে আছে। আমি আপনাকে প্রণাম করে আবার ওই বেড়ার ধার দিয়ে যখন তপোবন বিদ্যালয়ে যাব, তখন ও আমার পেছন পেছন যাবে। তখন ঠাকুর খুশি হয়ে বলছেন, ওকে একটু আমার কাছে আনতে পারেন, ডাকতে পারেন? তো পঞ্চানন্দা তার নাম নিয়ে ডাকলেন। তার নাম নিয়ে ডাকাতে সেই কুকুরের বাচ্চাটা একটু বড় হয়ে গেছিল তখন, সে এসে পঞ্চানন্দার কাছে এসে দাঁড়িয়েছে। ঠাকুর বললেন, বাহ পঞ্চানন্দা, আপনি ওকে এত কিছু শিখিয়েছেন? বলে, হ্যাঁ ঠাকুর, আমি ওকে খুব প্রেম করি, আমি ওকে খুব প্রেম করি, তাই জন্যই তো ও এত কিছু শিখেছে, তাই জন্যই তো সে এত কিছু শিখেছে। তখন ঠাকুর বললেন, ওই যে তিনটে বাচ্চা, ওরাও যে বড় হয়ে গেছে, ওদেরকে একটু ডাকুন তো। তো পঞ্চানন্দা জোর জোর সে ডাকা শুরু করলেন, জোরে জোরে ডাকা শুরু করলেন। সেই ডাক শুনে সেই তিনটে কুকুরের বাচ্চা যেটা দূরে খেলাধুলা করছিল, তার মাও ছিল, তার মাও শোঁ করে পালিয়ে গেল, দৌড়ে পালিয়ে গেল দূরে। আর ওই তিনটে কুকুরের বাচ্চা যারা বড় হয়েছিল তারাও পালিয়ে গেল। ঠাকুর বললেন, ওদেরকে আপনি এত ভালো করে ডাকলেন, ওরা তো আপনার কাছে এলো না পঞ্চানন্দা। পঞ্চানন্দা বললেন, ঠাকুর ওদেরকে তো আমি প্রেম করিনি, ওদেরকে তো আমি ভালোবাসিনি, একে ভালোবেসেছিলাম বলে এ কথা শুনেছে। ঠাকুর বললেন, যদি ভালোবাসলে একটা কুকুরের মধ্যেও যদি এতটা জ্ঞান হয়, তাহলে ভালোবাসলে মানুষের মেরিট কি হয় না পঞ্চানন্দা?
মানুষের মধ্যে কি মেরিট ক্রিয়েট হয় না পঞ্চানন্দা? তখন শ্রদ্ধেয় পঞ্চানন্দা বুঝলেন যে ঠাকুর কি বলছেন। এই আগস্ট মাস বেরোলো। আগস্ট মাস 1947-এ আমাদের দেশ স্বাধীন হয়েছিল 15ই আগস্ট। ঠাকুরের কাছে অনেক বিপ্লবীরা কিন্তু আসতেন, অনেক বিপ্লবীরা ঠাকুরের কাছে এসেছেন। এর আগেও একবার বলেছি, ঋষি অরবিন্দ ঘোষের ভাই বারীন্দ্রনাথ ঘোষ, শ্রীযুক্ত বারীন্দ্রনাথ ঘোষ ঠাকুরের কাছে এসেছিলেন। তিনিও আন্দামান নিকোবরে সেলুলার জেলে তাকে রাখা হয়েছিল, তিনি ঠাকুরের কাছে এসেছিলেন। এক বিপ্লবী ছিল, তিনি দীক্ষিত ছিলেন না, ননী গোপাল দেব, ময়মনসিংহে। শুরু থেকে তার মনের মধ্যে দেশপ্রেমের অনেকটা একটা ভাবনা ছিল, দেশপ্রেমের ভাবনা ছিল। কিন্তু তখন মহাত্মা গান্ধীর এই অসহযোগ আন্দোলন এইসব শুরু হয়েছে, তো তিনি একটা হিংসক আন্দোলনের মধ্যে ঢুকে পড়েন। উনি মনে মনে ভাবলেন, ননী গোপাল দেদা মনে মনে ভাবলেন যে এইসব নন কোঅপারেশন মুভমেন্ট করে এটা বড় স্লো প্রসেস, এতে দেশকে স্বাধীন করা যাবে না, তাই হিংসক আন্দোলনের মধ্যে ঢুকতে হবে। তিনি সেই গ্রুপের মধ্যে সামিল হয়ে পড়লেন। এই ব্রিটিশ গভর্নমেন্ট তাকে ধরার অনেক প্রচেষ্টা করলো। এমনও হয়েছিল যে একটা এনকাউন্টারে তাকে গুলিবদ্ধ করা হয়, গুলি মারা হয় তাকে। একটা হাতে গুলি লেগেছে, হাতে গুলি লেগেছে ননী গোপাল দার, ভাগ্যিস যে ওটা বুকের দিকে লাগেনি। তো আর তিনি পালিয়ে পালিয়ে বেড়াতেন, নিজেকে লুকিয়ে রাখতেন, নইলে ব্রিটিশ গভর্নমেন্ট তাকে ধরে ফেলবে, অনেক চার্জেস ছিল তার উপরে। তো ঘুরতে ঘুরতে তিনি জামাইবাবুর কাছে এসেছেন, নিজের জামাইবাবুর কাছে এসেছেন, কিছুদিন থাকলেন। এখন জামাইবাবু নিজের ঘরে তো ওইরকম একজন বিপ্লবীকে রাখতে পারেন না। তো ওনারা দীক্ষিত ছিলেন, তার বোন ও জামাই দুজনে দীক্ষিত ছিলেন। তারা ভাবলেন যে ঠাকুরের আশ্রমটা খুব সেফেস্ট প্লেস, তাকে সেখানে রাখা যেতে পারে। ঠাকুরের কাছে নিয়ে গেলেন, ঠাকুরের কাছে সমস্ত কিছু বললেন। ঠাকুর সেই ননী গোপাল দেদাকে পাঠালেন অনন্ত মহারাজের কাছে, অনন্তনাথ রায় মহারাজ তার কাছে পাঠালেন দীক্ষার জন্য। তো সেই ননী গোপাল দেদা দীক্ষা নিলেন। 2-4 দিন কেটেছে। একদিন ঠাকুর ওই পাবনার যে পুলিশ সেখানে থানা, সেখানে খবর দিয়েছেন এই আশ্রমে একজন বিপ্লবী এসেছে আর থাকছে, আর তাকে ইংরেজরা খুঁজছে, তাকে ইংরেজরা খুঁজছে, আপনারা আসুন আর অ্যারেস্ট করে তাকে দিয়েছে যান, অ্যারেস্ট করে নিয়ে যান।
যিনি ডিএসপি তিনি এসেছেন, প্লেন ড্রেসে ঢুকেছেন, কিছু পুলিশ ফোর্সকে নিয়ে ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুর ননী গোপাল দাকে ডেকে বললেন, এই ননী গোপাল দা। তখন ওনারা চিনলেন, তার ফটো টটো চারিদিকে তো ইয়ে হয়ে গেছিল, প্রচারিত হয়ে গেছিল। তো তাকে সঙ্গে সঙ্গে হ্যান্ডকাপ পরিয়ে দেওয়া হলো, অ্যারেস্ট করা হলো। তখন ননী গোপাল দা একদম রেগে গেছেন, বললেন, ঠাকুর আপনি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলেন, আপনি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলেন, আপনার কাছে আমি এসেছিলাম আর আপনি পুলিশকে দিয়ে আমাকে ডাকিয়ে, পুলিশ ডাকিয়ে আমাকে অ্যারেস্ট করিয়ে দিলেন। ঠাকুর আমার কাছে যদি একটা পিস্তল থাকতো, ঠাকুর আমার কাছে যদি একটা পিস্তল থাকতো, তার মধ্যে যদি একটা গুলি থাকতো, তার মধ্যে একটা যদি গুলি থাকতো, তো আপনার উপরে আমি ফায়ার করতাম, আপনাকে আমি শুট করতাম। আর আপনি যে নিজেকে এত বড় সদ্গুরু আর এইসব যে জিনিস যেটা বলেন বা ভক্তেরা যেটা বলে, আমি দেখিয়ে দিতাম যদি একটা পিস্তল আমার হাতে থাকতো। তারপর ঠাকুর বললেন, শোনো, তুমি যে একটু পাপ করেছো তার একটু সাজা তো তোমাকে ভোগ করতে হবে। বলে, সাজা? ঠাকুর জানেন আমার মৃত্যুদণ্ড হয়ে যেতে পারে, আমার এমন কাজ আমি করেছি যে ব্রিটিশ গভর্নমেন্ট আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারে, আর মৃত্যুদণ্ড না দিলেও আমাকে সেই কালা পানির সাজা দিয়ে দেবে, সেখানে জেলে থাকতে থাকতে তো আমার জীবন শেষ হয়ে যাবে, আমি বাঁচবো কি করে? এইসব গজগজ করতে করতে তিনি চলে গেলেন, পুলিশ তাকে নিয়ে চলে গেল। আর সেই দমদম সেন্ট্রাল জেলে তাকে রাখা হলো, আর তার উপরে কেস মোকদ্দমা যেটা হয় সেটা চলা আরম্ভ হলো। ঠাকুর 3 মাস কেটে গেছে। ঠাকুর একদিন ভোলানাথ সরকার তাকে বলছেন যে যাও তুমি ওই ননীগোপাল দেকে ওই দমদম সেন্ট্রাল জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসো, কালকেই ছাড়িয়ে নিয়ে আসো তাকে। উনি বলছেন, ঠাকুর আপনি কি বলছেন? না আমি উকিল না কিছু জানি এই কেস সম্বন্ধে, তার তো জেল হয়েছে, সে তো জেলে আছে, তার বিচার চলছে, আর আপনি বলছেন আমাকে ছাড়িয়ে আনতে। বলো না, কাল সকালেই তুমি সেখানে চলে যেও আর তাকে তুমি ছাড়িয়ে নিয়ে এসো। তখন কি করবেন? গুরু ভক্তি, গুরুর আদেশ, সদ্গুরুর আদেশ পালন থেকে বড় আর কোনো মন্ত্র নেই, সত্যানুসরণে কথা আছে একটা ঠাকুরের। তো তিনি গেলেন, রওনা হয়ে গেলেন ঈশ্বরদী স্টেশন থেকে হাওড়া গেলেন, ওদিকে কলকাতায় রাত্রির বেলা পৌঁছালেন, এক জায়গায় উঠেছেন। আর সেই রাত্রে তুমুল ঝড়, তুমুল বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি এত ঝড়, মানে স্টর্ম একেবারে, চারিদিকে গাছপালা পড়ে গেছে, জল জমে গেছে। এখন উনি মনে মনে চিন্তা করছেন এই বিকট পরিস্থিতি, যানবাহন চলাচল বন্ধ, এই ক্ষেত্রে আমি যাব কি করে? তখন চাটা খেয়ে ভাবছেন যে ঠিক আছে, আজকের যে নিউজ পেপার সেটা পড়ে নি, খবরের কাগজ পড়ছেন। পড়তে পড়তে এক জায়গায় দেখলেন যে লেখা আছে যে এত ঝড় বৃষ্টি হয়েছে আর গাছপালা পড়ে গেছে, দমদম সেন্ট্রাল জেলের কিছু দেওয়াল টেওয়ালও পড়ে গেছে। আর ব্রিটিশ গভর্নমেন্টের একটা রুল আছে যে এইরকম যদি একটা ন্যাচারাল ক্যালামিটি তৈরি হয়, ভূমিকম্প হয়ে যায় বা এরকম ফ্লাড হয়ে যায় বা এরকম কিছু হয়ে যায়, যেটার কারণে জেলে কয়েদিদের রাখা সুবিধাজনক ব্যাপার না হয়ে ওঠে, রিস্ক হয়ে ওঠে, সেক্ষেত্রে তাদের উপরে যত রকম চার্জ থাকে, তার যদি ফাঁসিরও অর্ডার থাকে, তাহলে তাকে সেই কয়েদিদেরকে মুক্ত করা হবে। সেই জন্য আপনাদেরকে যে অনুরোধ আপিল করা হচ্ছে, যাদের যাদের আত্মীয়রা জেলের মধ্যে আছেন, বন্ধুরা আছেন, তারা আসুন, উচিত প্রমাণ দিয়ে তারা নিজের কয়েদিদেরকে আপনি নিয়ে যান নিজের কাছে, তাকে মুক্ত করা হবে, কোন রকম তার উপরে চার্জেস থাকবে না। তখন সদ্য ভোলানাথ সরকার তার ছুটলেন ওই 400-500 কয়েদিদের মধ্যে থেকে, তারপরে তাদের সব আত্মীয় স্বজনরা এসেছেন, ওই ভিড়ের মধ্যে থেকে ননী গোপাল দেদাকে লোকেট করে উনি বললেন, আমাকে ঠাকুর আশ্রম থেকে পাঠিয়েছেন আপনাকে আশ্রমে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, ঠাকুর পাঠিয়েছেন? কবে এসছেন? বললো কালকেই। বললো ঠাকুর জানলেন কি করে যে এত ঝড় বৃষ্টি হবে? হ্যাঁ, তার চোখ দিয়ে জল পড়ছে যে ঠাকুর তাকে এত ভালোবাসেন, হ্যাঁ ঠাকুর এত কিছু জানেন, হ্যাঁ ভবিষ্যতের কথা জানেন। সঙ্গে সঙ্গে এনেছেন, সাথে সাথে এনে ঠাকুরের কাছে নিয়ে এসেছেন, ঠাকুরের ওখানে থাকা শুরু করেছেন। তখন ওই বিশ্ববিজ্ঞান কেন্দ্র আর এইসবগুলো তৈরি হচ্ছে, ইট কাটা হতো। আপনারা জানেন যে কিভাবে রাত্রে পেট্রোম্যাক্স দিলেও ইট কাটা হতো। আনন্দবাজারে খাওয়া দাওয়ারও ঠিক মতো ব্যবস্থা ছিল না। মাতা মনমোহিনী দেবী চাল আর আলু টালু দিয়ে এইরকম ভাত বানিয়ে একটা গোলা মতো তৈরি করে, কখনো 3টের সময় ঘন্টা পড়তো আনন্দবাজারের, কখনো বিকেল 4টে বেজে যেত, কারণ চাল টাল সংগ্রহ করে মাতা মনমোহিনী দেবী শ্রী বড় মা সব আনতেন, সেসব রান্না টান্না হতো। তারপরে তো এই এত কম খাবার পেয়ে ননীগোপাল দেদা বলছেন যে এত কম খাবার খেয়ে আমার চলবে কি করে, এখানে থাকা সম্ভব নয়। এইবারে কিন্তু বলতে তো পারেন না ঠাকুরকে যে আমি চলে যাব। তখন উনি প্ল্যান করলেন যে আজ রাত 12টার সময় আমি জিনিসপত্র রেডি করে কাউকে কিছু না বলে রাতের অন্ধকারে এই আশ্রম থেকে বেরিয়ে পড়বো, আমার পোষাচ্ছে না এই একবেলা একটু এতটুকু আনন্দবাজারের প্রসাদ খেয়ে। তখন উনি আর সবকিছু তৈরি হয়ে বেরোবেন রাত্রির বেলা, হঠাৎ ঠক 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 আওয়াজ। তখন উনি দরজা খুললেন, তো একজন বললেন ঠাকুর আপনাকে ডেকেছেন। এই রাত্রির 11:30 12টার সময় ঠাকুর আপনাকে ডেকেছেন। কি করবেন? ঠাকুরের কাছে এলেন, ঠাকুরকে প্রণাম করলেন। ঠাকুর বললেন, একটু বেশি খাওয়ার পাওয়ার আশায় তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, একটু বেশি খাওয়ার আশায় তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ।
তখন তার মনের মধ্যে একটা আলোড়ন যে ঠাকুর জানলেন কি করে যে আমি আজকেই চলে যাচ্ছি, এক্ষুনি চলে যাচ্ছি, আর ঠাকুর এটা জানলেন কি করে যে আমি খাবারটা কম পাচ্ছি, ভোগটা কম পেয়েছি বলে আমি চলে যাচ্ছি। তখন ঠাকুরের পা জড়িয়ে ধরে বললেন, ঠাকুর আমি অনেক ভুল করেছি, আর জীবনে আপনাকে ছেড়ে আমি যাব না। তারপর 2 সেপ্টেম্বর 1946 যখন ঠাকুর দেওঘরে এলেন, সেই ননী গোপাল দাও এলেন। যখন দেশ স্বাধীন হলো, তিনি 3 মাস জেলে ছিলেন, তাই তাকে ফ্রিডম ফাইটার হিসাবে ঘোষণা করা হলো। হ্যাঁ, দেশ স্বাধীন হওয়ার পর তিনি পেনশন পেতেন, ফ্রিডম ফাইটারের পেনশন পেতেন, একটা ফ্রি টিকিট পেতেন রেলেতে, যেখানে ভারতবর্ষে যে কোনো জায়গায় ফ্রিতে ট্রাভেল করতে পারতেন। তিনি ঠাকুরের কাছে আবার দেওঘরে সঙ্গে সঙ্গে এসেছিলেন। আর 93 বছর তিনি জীবিত ছিলেন এই সংসারে, তিনি 93 বছর ছিলেন। ঠাকুর দেখুন কিরকম দয়াময়, কিরকম পরম প্রেমময়। আমার সময় হয়েছে, পরম দয়ালের রাতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ভাদ্র পরিক্রমার এই সৎসঙ্গ, তার সাথে আপনাদের রেগুলার সৎসঙ্গ, আচার্যদেব যা আদেশ নির্দেশ করেছেন ডিপি ওয়ার্কের কথা যেভাবে তিনি বলছেন, আমরা সবাই যাতে সবাই মিলে লেগে তার ইচ্ছাকে পূরণ করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।